মকুল লোকসভা কেন্দ্রে শালতোড়া ব্লকের পাবড়া হাই স্কুলে অশান্তি। এক ব্যক্তিকে ভূতের 100 মিটারের মধ্যে ব্যাপক মারধর আক্রান্ত হওয়ার পর দৌড়ে ওই ব্যক্তি এলাকা ছেড়ে পালিয়ে যায়। راستানি পুরনো পারিবারিক শত্রুতা তার জেরে ওই ব্যক্তির মারধর দavitr মূলের বিজেপি দাবি ভোটারদের বাধা দেওয়াতেই এই গণ্যগোল।

কি হৈছে আমি কি জানি না বৰ্তমান হ্যাঁ তো আমাদের কিছু করার নেই ওটা প্রশাসন ঠিক করবে কি করবে না করবে আমরা তো আর পাবলিকের সঙ্গে ঝামেলা করতে পারি না আমাদের ভোট কাজ ভোট সম্পূর্ণ করাই আমাদের কাজ কাদের হবে সেটা আমরা সঠিক বলতে পারি ওটা গ্রামেরিয়া ওদের পারিবারিক জমি জায়গা নিয়ে কোনো প্রবলেম আছে কুকুর সংক্রান্ত নিয়ে ঝামেলা না দলের সঙ্গে এবারে ওখানে অনেক লোক আছে ধরুন কেউ তৃণমূল কেউ বিজেপি ওটা তো আমরা কেউ বলতে পারবো না এত লোকের মধ্যে কে কি ঘটে না না পুলিশে কোনো অ্যাক্টিভিটি নেই ওটা তো কোনো রেসপন্স নেই তৃণমূল বলছে যে যারা মার খেলো সিপিএম করে না সেটা আমি বলতে পারবো না কিছু ওরা আমাদের কোনো দলের মধ্যে নেই পার্টির মধ্যে নেই ওটা আম পাবলিক ওরা ওরা ভোটার দিতে এসেছিলো ভোট তার মধ্যে কোনো ঝামেলা হয় ওদের মধ্যে টোকাটুকি হয়তো

পার্টিগত ব্যাপারে ব্যক্তিগত কারণ ভোটের দিনে ঝামেলা করতে আসা মানে ভোটটা নষ্ট করা এবং সন্ত্রাসের সৃষ্টি করা জনগণকে বিভ্রান্ত করা মহিলাদের তাড়ানো এই সে ব্যাপার নিয়ে এইসব ভাবনা করে এরা ঝামেলা ঝুঁচ করছে এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার তাদের রাস্তা নিয়ে ভোটের ঝামেলা জিনুজ করা মানে ভোট বাজ্য করার প্রচেষ্টা ব্যক্তিগত ঝামেলা করে আরে হঠাৎ ভোট দিতে যারা আসছে তাদের ফট করে এখানে ধরে ধরে বলছে মারবো সেটা হচ্ছে অন্য গ্রামের লোক আর যে এসছে সে হচ্ছে অন্য গ্রামের লোক এই হচ্ছে ব্যাপার এটা বুথ নম্বর একশো একশো কত রে একশো চৌত্রিশ একশো চৌত্রিশ একশো তেত্রিশ হাই স্কুল উচ্চ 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 বিদ্যালয় পাবড়া উচ্চ বিদ্যালয় না আসছে

ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার এটা একটা রোড নিয়ে একটা রাস্তা নিয়ে পিচ রাস্তা হয়েছে সেই রাস্তাটা নিয়ে ব্যক্তিগত ব্যাপার বিজেপির ওখানে গেল সে তাড়াতাড়ি ভয়ে এই সন্ত্রাসের ভয়ে ওদের সন্ত্রাসের ভয়ে ওদের সিবিএম এর লোক হ্যাঁ তাদের সন্ত্রাসের ভয়ে মারামারির ভয়ে ভোট বাঞ্চাল করে দেখছে আমি মার খেয়ে মরে যাব টটো নিয়ে এসছে তাদের মা বাবাকে বৃদ্ধ মা বাবাকে নিয়ে তার ভয়াতে সে আশ্রয় তাকে নিতে হবে যাকে তৃণমূল যাকে মারধর করা হয়েছে সে তৃণমূল আর যারা দল বেঁধে মারছে তারা সিপিএম সন্ত্রাসের সৃষ্টি করা বিজেপি আর তৃণমূল তো সন্ত্রাসের সৃষ্টি করতে আরম্ভ করে যাতে ভোট বাঞ্চাল হয় ভোট না হয় দিয়ে তৃণমূলের নাম হবে এটা তো ঠিক নয় এটা অস্তিত্ব নেই লয় অস্তিত্ব আছে অস্তিত্ব হচ্ছে ব্যক্তিগত ব্যাপারে অস্তিত্ব ব্যক্তিগত ব্যাপার অস্তিত্ব গুলো ব্যক্তিগত ব্যাপার অস্তিত্ব নেই লয় অস্তিত্ব নেই উঠো ঠিক কথা কিন্তু ব্যক্তিগত ব্যাপারটা এইখানে মিটানো হয়েছে ভোটের ইয়াদ আসরে বাঁকুড়া থেকে পাপিয়া বারো নূতন ভোট